আজকে বক ধরার ফাঁদ বানানো দেখাবো। এই যে দেখেন, এগুলো হচ্ছে খুঁটি। তো আমি খুঁটি মাপে কেটে নিয়েছি, তো আপনাদেরকে একটা বানিয়ে দেখাই। যে দেখেন, একটা বানিয়ে দেখাচ্ছি আমি। এক মাথা আগে এক মাথা কেটে নেই। এক মাথা মাটিতে পোতার জন্য চোখালো করে নিব। এই যে হয়ে গেছে আমার একটা। আমি একটা করে বানানো দেখাবো, কারণ বেশি বানানো দেখালে আপনাদের ধৈর্য থাকবে না। তো এখান থেকে আমি দুইটা তার রস নিলাম। আচ্ছা, একটা ছোটো হয়েছে, আর একটা বড় নেই, সরি। আচ্ছা, আমি এই দুইটা হাঁস নিলাম। এই যে দেখেন, দুটো হাঁস নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে ঢুকে দেব। তো ঢুকে দেওয়া হয়েছে আমার। এখন এ মাথায় গিট দিতে হবে। গিট দেওয়ার জন্য এইভাবে এই দিয়ে আস্তে আস্তে করে টান দেব। ব্যাস, আমার কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন এই মাথাটা কেটে দিন। দেওয়ার পর দেখেন, দেওয়ার পর এই মাথা দুটো এভাবে পেঁচাবেন। এগুলা যদি মোটা হয় তাহলে একটা দিলেই হয়, আর যদি চিকন হয় তাহলে দুইটা। তো আমার নেওয়া হয়েছে একটা, মাপ করে নেবেন এভাবে। নেওয়ার পর মাথা কেটে দিবেন। তো আমি মাথাটা কেটে দিচ্ছি, দেখেন একটা মাপ করে নিয়ে আমি কেটে দিলাম। দেওয়ার পর লাগবে এরকম সুতা। সুতা আমি এখানে পেঁচিয়ে রেখেছি, এই যে সুতা, সাদা সুতা। তো আমি সাদা সুতা দিয়ে আপনাদেরকে বানানো দেখায়। এভাবে নেবেন, নেওয়ার পর এভাবে রেখে এই এই সুতাটা ধরে এভাবে পেঁচাবেন।
ব্যাস, দিয়ে এর মধ্যে ঢুকে দিবেন, টান দিবেন, ব্যাস। দেখেন আমার এখানে গিট হয়ে গেল। এখন ওই মাথাটা একটা মাপ করে আমি কেটে দিই। আমার এই সুতার কাজ কিন্তু প্রায় শেষ। এখন পেঁয়াজ দিতে হবে। পেঁয়াজ দেওয়ার জন্য এটা আমি পা দিয়ে ধরবো, এভাবে পা দিয়ে ধরে এটা আমি পেঁয়াজ দিচ্ছি, দিয়ে এটা দাঁত দিয়ে ধরবেন, তারপর এটা পেঁয়াজ দিবেন। পেঁয়াজ দেওয়া হয়ে গেছে। এখন আমি মাথায় এ মাথায় গিট দিব, সরি, বাস এ মাথায় গিট দেওয়া হয়ে গেল। এখন আমি পেঁয়াজ দিব এভাবে। এই যে দেখেন আমার মাথায় কিন্তু বাঁধা কমপ্লিট। এই মাথায় কিন্তু কখনোই রিং আটকাবে না। তো আমার কিন্তু একটা বানানো কমপ্লিট। তো এখন রিং লাগাতে হবে। তো রিং তৈরির জন্য আমি এখান থেকে একটা খুলে নিই, এই যে নিলাম। নেওয়ার পর দেখেন এই মাথা থেকে এভাবে রিং বানানো তো আপনারা সবাই পারেন আশা করি। এভাবে এইভাবে নেওয়ার পর মাথাটা কেটে দেবেন। দেখেন রিং আমি রিং আমি এখানে তিরিশটা বানিয়ে নিয়েছি। দেখেন এই যে তিরিশটা রিং আমি বানাইছি। তো রিংগুলো রাখি। আর এরকম ফাঁদও আমি এই যে দেখেন এতগুলা বানাই নিছি। তো এখন এই মাথাগুলা একটু সমান করার জন্য সবগুলা যাতে সমান হয় এই জন্য আমাকে এই মাথাগুলো প্রত্যেকটা সমান করে নিতে হবে। প্রত্যেকটা সমান করে নেওয়ার পর বাস আমি দেখেন প্রায় সমান করে নিয়েছি। এখন এই মাথাটা এভাবে ধরবে, আমি সহজ পদ্ধতিতে আপনাকে দেখাচ্ছি। এই মাথাটা ধরে এইভাবে মানে বাঁকা করবেন, করে দেখবেন যে আসলে কেমন হয়, মানে দূরত্বটা কতটা দিলে আপনার কমফোর্ট ফিল হবে। তো আমি একটু বড়ই দিব, কারণ বড় দিলেই ভালো, একটু একবারে বেশি না, এই মাপে দিব আমি। তো আমি এই জায়গায় করব কি, একটা মার্কার কলম নিয়ে দাগ দিয়ে নিই, যাতে আমার পরবর্তীতে অসুবিধা না হয়। হ্যাঁ, সহজেই চিনতে পারবো যে এই সোজা আমার গিট দিতে হবে। তো দেখেন হয়ে গেছে। এখন যেহেতু সাদা সুতা খুবই উঠবে, তো আমার দেওয়া হয়ে গেল। এখন রিং লাগানোর পালা। দেখেন একটা একটা করে শুধুমাত্র রিংয়ের মাথায় গিট দিবেন। এই যে আমি এই সোজা রাখে এখন গিট দেবো। দেখেন এই যে, তো আপনারা এখানে তিনটা করে গিট দেওয়ার চেষ্টা করবেন, তাহলে খুবই মজবুত এবং শক্ত হবে। দেখেন আমার কিন্তু গিট দেওয়া কমপ্লিট। মাথাটা এভাবে কেটে দেবেন, সরি, হ্যাঁ, এখন এই মাথাটার মধ্যে ঢুকে দিলে কিন্তু আমার ফাঁদ একেবারে কমপ্লিট বলা চলে। এই যে দেখেন, এখন এই মাথায় সুতা দিয়ে বাঁধতে হবে একটার পর একটা। আমি সেটাও করে দেখাবো, একটু ওয়েট।